আপনারা জানেন, আগামী কালকে আমরা সেহরি খাওয়ার জন্য তৈরি হতে হওয়া লাগতে পারে, চাঁদ দেখার উপরে নির্ভর করে।
আমি একটা মিছিলে আছি, কি বলছো বলো। কয় টাকা?
আমরা প্রতি বছরে এই সময়টির জন্য মুসলমানদের হৃদয়, মন, মনন আমরা উন্মুখ হয়ে থাকি, কবে কখন আসবে।
থাক, লাগবে না।
মানুষ স্বভাবতই নানা নানাবিধ পাপ তাপের সাথে যুক্ত হয়ে পড়ে। আল্লাহ রব্বুল আলামিন প্রতি বছর রমজানের এই জাহাজ পাঠান, এ জাহাজে করে পাপ এবং তাপের এলাকা থেকে মানুষ কেবলমাত্র পুণ্যের এলাকায় যাবে, পুণ্যের বন্দরে হাজির হবে, পাপ বর্জন করবে, গুনাহ বর্জন করবে, যা মানুষের জন্য অন্যায়, অপরাধ, অমঙ্গল, মন্দ, তা পরিত্যাগ করে কেবলমাত্র আল্লাহর নির্দেশিত কল্যাণ এবং সওয়াবের বন্দরে মানুষ এই রমজানের জাহাজে করে আবার সেই ভালোর বন্দরে, সওয়াবের বন্দরে, পুণ্যের পুণ্যের বন্দরে ঢুকবে ইনশাআল্লাহ।
দিছিল, হ্যাঁ বলেন।
বন্ধুরা, দুটো কথা বলবো। এক হচ্ছে রমজানের প্রস্তুতি। প্রস্তুতি হচ্ছে এই, মানসিকভাবে নিয়ত করুন, সংকল্প করুন, একটি রোজাও বাদ দেব না। রোজায় প্রতিদিন কম বেশি কোরআন তেলাওয়াত করব, অর্থ জানার চেষ্টা করব এবং কোরআনকে বুঝে বুঝে ওই কোরআনকে সমাজ, রাষ্ট্র এবং জনপদের প্রত্যেকটি সেক্টরে বাস্তবায়ন করবার জন্য বিরামহীন প্রচেষ্টা চালাবো। বন্ধুরা, রমজান এসছে, আপনি বেশি বেশি আপনি ক্ষুধার্তকে দান করুন, যার প্রয়োজন তাকে দান করুন, যার প্রয়োজন নেই তাকেও খাওয়ান। রমজানের এই উদাত্ত সুযোগ, এই অফার আবার বাকি এগারোটা মাস এটাকে প্র্যাকটিস করুন। রমজান এসছে নিজেকে পরিশুদ্ধ করবার জন্য, পরিবারকে পরিশুদ্ধ করবার জন্য, সমাজ, রাষ্ট্র, জনপদ, অফিস, আদালতকে পরিশুদ্ধ করবার জন্য।
আমি আজকে উপজেলা প্রশাসনকে বলবো, রমজান এসছে তাই সকল প্রকার ঘুষ দুর্নীতি বন্ধ করুন। পুলিশ প্রশাসনকে বলবো, সকল প্রকার ঘুষ দুর্নীতি বন্ধ করুন। আল্লাহ দেখছেন আপনি আমি কি করছি, আল্লাহ দেখছেন। সুতরাং আল্লাহকে ভয় করুন। আল্লাহকে ভয় করে সকল প্রকার পাপ অপরাধ থেকে দূরে থেকে আল্লাহর দ্বীনকে এই জমিনের বুকে প্রতিষ্ঠিত করুন। রমজানের এত গুরুত্ব থাকতো না যদি না এই রমজানে কোরআন নাজিল না হতো। কোরআন নাজিল হয়েছে বলে রমজানের এত গুরুত্ব। তাই কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআনের সমাজ রাষ্ট্র তৈরি করবার জন্য সকলে মিলে ঐক্যবদ্ধ প্রয়াস চালান। আসুন সকলকে আধিকারে এই জিহাদে শরীক করি। সকলকে ধন্যবাদ।
আমাদের কাছে আবার মহান রব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলা এই রমজান মাসের বরকত নিয়ে হাজির হয়েছেন। আমরা মুসলিম জাতি হিসেবে রমজানের সকল ধরনের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা বদ্ধপরিকর।
মাহে রমজানকে স্বাগত জানিয়ে মিছিল করেছি। আল্লাহ আমাদের মিছিলের স্লোগানগুলোকে কবুল করুন। আমাদের রমজান মাস আসলে সেখানে দ্রব্যমূল্যের দাম কমিয়ে দিয়ে তালিকা দেওয়া হয়। আর বাংলাদেশ এমন একটা দেশ যেখানে ব্যবসায়ীরা সিন্ডিকেট করে রমজান আসলে দ্রব্যমূল্যের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে দেয়। এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।